ওম নমঃ শিবায়। জয় গুরু পরমেশ্বর। Narmada.Shankar আশ্রমের প্রণত নিবেদনে আপনারা শুনছেন অগ্নি পুরাণের কাহিনী। পূর্ববর্তী পর্বে আমরা শুনেছি শ্রী রাম অবতারের কাহিনীর অযোধ্যাকাণ্ড। এই পর্বে আমরা শুনব শ্রী রাম অবতারের অরণ্যকাণ্ডের গল্প। অগস্ত্যমুনি রামচন্দ্রকে একটি দিব্য ধনু এবং একটি খড়গ উপহার দিয়েছিলেন। অরণ্যে বাসকালে নানা ধরনের বিপদ হতে পারে, তাই এই দুটি অস্ত্র শ্রীরামচন্দ্রকে দেওয়া হল। শ্রীরামচন্দ্র সেই দুটি হাতিয়ার নিয়ে এলেন দণ্ডকারণ্যে। গোদাবরীর তীরে পঞ্চবটী কাননে এসে একটি পর্ণকুটির নির্মাণ করলেন। অতি কষ্টে বনের ফলমূল আর ঝর্ণার জল খেয়ে এক তাপস সন্ন্যাসীর মতো জীবন কাটাতে লাগলেন। সেখানে একদিন এক অঘটন ঘটে গেল। লঙ্কার রাজা রাবণের বোন শূর্পণখা ঘুরতে ঘুরতে এলো সেই পর্ণকুটিরের সামনে। দিব্য পুরুষ শ্রীরামচন্দ্রকে দেখে তার মনের ভেতর কামনার জাগরণ হল। সে রামচন্দ্রকে বিয়ে করার প্রস্তাব দিল। আর যদি শ্রীরামচন্দ্র তার এই প্রস্তাবে সম্মত না হন, তাহলে সে সঙ্গে সঙ্গে লক্ষ্মণ এবং সীতাকে গিলে ফেলবে এমন কথাও বলল। রামচন্দ্র সঙ্গত কারণেই রাক্ষসীর এই প্রস্তাবে সম্মত হলেন না। রেগে গিয়ে শূর্পণখা হাঁ করল, সীতা ও লক্ষ্মণকে গিলে খাওয়ার চেষ্টা করল। তখন লক্ষ্মণ তার নাক আর কান কেটে দিলেন। রক্তের স্রোত বইতে লাগল। শোনা গেল শূর্পণখার বিকট আর্তনাদ। কাঁদতে কাঁদতে সে ছুটে গেল ভাই খরের কাছে। তাকে গিয়ে সব কথা বলল। আরও বলল, রাম, সীতা আর লক্ষ্মণ এখানে এসেছে। লক্ষ্মণ আমার এই দুরবস্থা করেছে। তোমরা আমার ভাই, ওই তিনজনের রক্ত আমাকে পান করাতে হবে। যদি না পারো তাহলে আমি নিশ্চয়ই দেহত্যাগ করব। খর, দূষণ এবং ত্রিশিরা তিন দুরন্ত ভাই, অসীম বলশালী তারা, দৈত্যকুলের শ্রেষ্ঠ বলে অভিহিত। তারা চোদ্দ হাজার রাক্ষস নিয়ে শ্রীরামচন্দ্রকে আক্রমণ করল। শ্রীরামচন্দ্র অল্প সময়ের মধ্যেই তাদের পরাস্ত করলেন। তিনজনের মৃত্যু হল সেখানে। শূর্পণখা বুঝতে পারল তাকে এখনই এই স্থান পরিত্যাগ করতে হবে। শোকবিহ্বলা শূর্পণখা পৌঁছে গেল লঙ্কায়। রাবণের কাছে সব কথা খুলে বলল। রাবণকে উত্তেজিত করে তুলল। সত্যি তো, সামান্য মানুষের হাতে রাক্ষসদের এই দুর্গতি, রাবণ তা সইবে কেমন করে?
রাবণ মারীচকে ডেকে বলল, শোনো, আমি পঞ্চবটী কানন থেকে যে করেই হোক সীতাকে হরণ করে নিয়ে আসবই। তুমি এই কাজে আমাকে সাহায্য করবে। আশ্রমের সামনে গিয়ে এমন অলৌকিক খেলা দেখাবে যাতে কাজটা শেষ করতে আমার কোনো অসুবিধে না হয়। মারীচ ছিল খুবই মায়াবী। রামের পরিচয় সে আগে একবার পেয়েছে। রাম যে কত ক্ষমতাশালী সে খবর মারীচ জানে। তাই প্রথমে সে ভয় পেয়েছিল, কিন্তু রাবণের আদেশ পালন না করলে মৃত্যু অনিবার্য, মারীচ সেটাও বুঝতে পারল। শেষ অবধি অনিচ্ছা সত্ত্বেও সে চলে গেল আশ্রমের সামনে। এক সোনার হরিণ সেজে বিচরণ করতে লাগল। এমন একটি সোনার হরিণ দেখে সীতা খুবই প্রলুব্ধ হলেন। রামকে বললেন ওই হরিণটিকে ধরে আনার জন্য। রাম প্রথমে যেতে চাইছিলেন না, শেষ পর্যন্ত সীতা বারংবার অনুরোধ করায় তিনি অনিচ্ছা সত্ত্বেও হরিণটিকে ধরার জন্য এগিয়ে গেলেন। লক্ষ্মণকে সীতার পাহারায় রাখা হলো। হরিণ বেশি মারীচ বেশ কিছু দূর এগিয়ে গেল। রাম তখন ঘন জঙ্গলে পৌঁছে গেছেন। রামের বাণে মারীচের মৃত্যু হল। কিন্তু মারা যাবার আগে মারীচ শ্রীরামচন্দ্রের গলার স্বর নকল করে লক্ষ্মণ ও সীতার নাম ধরে আর্তনাদ করছিল। সেই আর্তনাদ সীতার কানে পৌঁছে গেল। সীতা ছিলেন পতিগত প্রাণা। সীতা বুঝতেও পারেননি। তিনি ভাবলেন রামের কোনো বিপদ হয়েছে। তিনি লক্ষ্মণকে বারবার অনুরোধ করলেন অবিলম্বে অরণ্য অভ্যন্তরে প্রবেশ করে রামকে সাহায্য করতে। লক্ষ্মণ জানতেন তার দাদার কোনো বিপদ হতে পারে না, তিনি ঈশ্বরের বরপুত্র। কিন্তু বৌদির আবদার না রাখলে সমূহ বিপদ। শেষ পর্যন্ত অনিচ্ছা সত্ত্বেও লক্ষ্মণ বেরিয়ে এলেন ওই পর্ণকুটির থেকে। যাবার আগে একটি গণ্ডি অর্থাৎ রেখা টেনে দিয়েছিলেন। সীতাকে বলেছিলেন তিনি যেন কোনোভাবেই ওই লক্ষণ রেখার বাইরে না আসেন। রাম নেই, লক্ষ্মণ নেই, এখন রাবণের কাছে এসেছে সুযোগ। রাবণ সেই সুযোগ গ্রহণ করল। রাবণ এক ভিক্ষুকের ছদ্মবেশে পর্ণকুটিরের সামনে এসে দাঁড়ালো। সীতার কাছে আকুল প্রার্থনা জানালো। কয়েকদিন ধরে তার পেটে কিছু পড়েনি, ভীষণ ক্ষুধার্ত সে। সীতা অতিথি বৎসলা রমণী, ভিক্ষুক সাধুকে ফেরাবেন কেমন করে? ঘরে যা ছিল তাই দেবার জন্যে তিনি বাইরে এলেন। কিন্তু সীতা যদি লক্ষণ রেখার বাইরে না আসেন তাহলে রাবণ তাকে গ্রাস করতে পারবেন না। রাবণ ভুলিয়ে ভালিয়ে সীতাকে লক্ষণ রেখার বাইরে নিয়ে এসে দাঁড় করালেন, আর সঙ্গে সঙ্গে রাবণ স্বমূর্তি ধারণ করে সীতাকে হরণও করলেন। নিজের রথে তুলে নিয়ে আকাশপথে লঙ্কার উদ্দেশ্যে যাত্রা করলেন। অসহায় সীতা বারবার আকুল আর্তনাদে বাতাস ভরিয়ে দিলেন, কিন্তু কোনো কিছুই হলো না। শেষ পর্যন্ত তার অলঙ্কারগুলি ছুঁড়ে ছুঁড়ে ফেলতে লাগলেন, যাতে সেই চিহ্নগুলি দেখে রাম তাকে উদ্ধার করতে আসেন।
এই আকাশযানটি নজরে পড়ল দশরথের বন্ধু বৃদ্ধ জটায়ু। আকাশপথে জটায়ু রাবণকে আক্রমণ করল। জটায়ু অত্যন্ত পরাক্রমশালী ছিলেন, তবে বয়স হয়েছে বলে তার শক্তির প্রাবল্য কিছুটা কমে গেছে। শেষ পর্যন্ত সে রাবণকে ক্ষতবিক্ষত করেছিল, তবে রাবণের এই মারাত্মক অভিযানকে বাধা দিতে পারল না। নিদারুণ অস্ত্রাঘাতে আহত ও রক্তাক্ত হয়ে নিচে পড়ে গেল। তখন প্রাণটুকু বেরোবার অপেক্ষায় থাকল সে। রামকে নিয়ে লক্ষ্মণ ফিরে এসে সীতাকে দেখতে পেলেন না। সঙ্গে সঙ্গে উদ্বিগ্ন হয়ে চারপাশে খোঁজ করতে শুরু করলেন। ঘুরতে ঘুরতে তারা জটায়ুর কাছে পৌঁছে গেলেন। জটায়ুর মুখ থেকে সব কিছু জানতে পারলেন। বুঝতে পারলেন রাবণ সীতাকে হরণ করে নিয়ে গেছে। জটায়ু যেন এই খবরটুকু দেবার জন্য এতক্ষণ কষ্ট করে বেঁচেছিলেন। অতিরিক্ত রক্তক্ষরণে তার শরীর তখন বড়ই দুর্বল। কিছুক্ষণ বাদেই তার মৃত্যু হল। রাম এবং লক্ষ্মণ জটায়ুর সৎকার করলেন। পথে কবন্ধ নামে এক শাপগ্রস্ত দৈত্যের সঙ্গে দেখা হলো। শ্রীরামচন্দ্রের অস্ত্রাঘাতে তার শাপ মুক্তি ঘটল। যাবার সময় রামচন্দ্রকে কবন্ধ পরামর্শ দিয়েছিল সীতাকে উদ্ধার করার জন্য তিনি যেন সুগ্রীবের সঙ্গে বন্ধুত্ব করেন, কারণ তার একার পক্ষে সীতাকে উদ্ধার করা কখনোই সম্ভব হবে না। আমরা শুনলাম অরণ্যকাণ্ডের গল্প। পরবর্তী পর্বে আমরা শুনব কিষ্কিন্ধা কাণ্ডের গল্প। জয় গুরু পরমেশ্বরের জয়, জয় শ্রীরাম অবতারের জয়।